দেখুন, কথাই বলে কেউ খাবে ভাই কেউ খাবে না, তা হবে না, তা হবে না। বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এখন সবথেকে বড় ট্রাম্প কার্ড হচ্ছে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা এবং সনাতন ধর্মের অনুসারীরা। আর এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সনাতন ধর্মের অনুসারীদেরকে টানার চেষ্টা করছেন বিএনপি এবং জামাত ইসলাম। আপনাদের নিশ্চয় চোখে পড়েছে, অনেক সনাতন ধর্মের অনুসারীরা তারা ঝাঁকে ঝাঁকে জামাত ইসলামে যোগদান করছেন এবং তাদেরকে কমিটিও তৈরি করে দেওয়া হচ্ছে। পাশাপাশি অনেক সনাতন ধর্মের অনুসারীরাও এবং আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরাও তারা জামাতেও যোগ দিচ্ছেন, আবার বিএনপিতেও যোগ দিচ্ছেন। এখন কেন এটা আসলে হচ্ছে? সেটা হচ্ছে ভোটের প্লাস মাইনাসকে অ্যাডজাস্ট করার জন্য। অর্থাৎ বিএনপি চাচ্ছে আগামী জাতীয় সংসদে যেন বিএনপি ক্ষমতায় আসতে পারে। পাশাপাশি জামাত ইসলামও কিন্তু এই একই পন্থায় তারা হাঁটছে। যেহেতু এখন এমন একটি পরিস্থিতি, যদি এই নির্বাচনে কোনো একটি রাজনৈতিক দল ফেল করে তাহলে আগামী দিনে তাদের ক্ষমতায় আসাটা অনেকটাই দুষ্কর হয়ে পড়বে। কথা পরিষ্কার, যারাই ক্ষমতায় আসছে বা আসবে তারাই ফ্যাসিস্টের ভূমিকা পালন করবে। এটাই বাস্তব, এটাই সবাইকে মেনে নিতে হবে। আর যারা আওয়ামী লীগের ক্লিন ইমেজ ছিল, বিশেষ করে ছাত্রলীগ হতে পারে, যুবলীগ হতে পারে, সাধারণ আওয়ামী লীগের কর্মী হতে পারে, যাদের ক্লিন ইমেজ ছিল তাদেরকে এই জামাত এবং বিএনপি দলে টানার চেষ্টা করছেন। এবং যারা সনাতন ধর্মের অনুসারীরা ছিলেন বরাবরই তারা নৌকায় ভোট দিতেন, কিন্তু যেহেতু একটা বড় গোষ্ঠী হিন্দুদের মধ্যে বা সনাতন ধর্মের মধ্যে যারা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন না, অতএব তাদেরকে যে কোনো রাজনৈতিক দলে টানারও কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে, তাই তাদেরকে টানছে। শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করছেন। এটি এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভরপুর ভাইরাল হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনারা নিশ্চয় দেখেছেন যে যশোর অথবা খুলনা এই দুটি জায়গাতে সনাতন ধর্মের অনুসারীরা ঝাঁকে ঝাঁকে জামাত ইসলামে যোগদান করছেন। এখন আওয়ামী লীগের কপাল কিভাবে খুলে গেল? আমার টাইটেলটা দেখে নিশ্চয়ই আপনারা একটু ভাবছেন যে আওয়ামী লীগ কি ফিরে আসছে? না, আওয়ামী লীগের যারা সাধারণ নেতাকর্মীরা ছিল তাদের তো একটা ভোটের জায়গার দরকার, তাদের তো একটা জায়গায় ভোট দেবে। তো কোথায় ভোট দেবে, কিভাবে ভোট দেবে? নিশ্চয়ই কোনো একটা রাজনৈতিক দলের সঙ্গে তাদের মিশে যেতে হবে। কোন সে রাজনৈতিক দল? কেউ জামাতে যাচ্ছে, কেউ বিএনপিতে যাচ্ছে। তবে আওয়ামী লীগের যে সকল কর্মীরা রয়েছেন বা সমর্থকরা ছিলেন তারা বেশিরভাগই এখন বিএনপিতে যোগদান করছেন, কারণ বিএনপি সামনে একটা সম্ভাবনাময় অবস্থানে রয়েছেন।
বিএনপিতে তারা থাকতেই পারেন। এই যে একটা অবস্থা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। আবার দেখবেন এই দুটি রাজনৈতিক দল অর্থাৎ জামাত ইসলাম এবং বিএনপি, এর এই দুটি রাজনৈতিক দল কথায় কথায় বলবেন, দেখবেন এই বিষয়টা খেয়াল করবেন, আওয়ামী লীগ দোসর, আওয়ামী লীগ দোসর, আওয়ামী লীগের কোনো জায়গা নেই, আওয়ামী লীগকে জায়গা দেওয়া হবে না। অথচ এই আওয়ামী লীগ এবং সনাতন ধর্মের অনুসারীদের ভোট ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে পার্সেন্টেজ আপনারা দেখাতে পারবেন না। সেই নির্বাচন হবে একটি অগ্রহণযোগ্য নির্বাচন। এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এটা মনে করেন যে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাকে টিকিয়ে রাখার জন্য পারফেক্ট জায়গা হচ্ছে বিএনপি। বিএনপি একমাত্র মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে সামনের দিকে টিকিয়ে রাখতে পারে। জামাত ইসলাম যদি তারা ক্ষমতায় আসে, তারা একাত্তরকে মুছে দেওয়ার জন্য নানান চেষ্টা করবেন এবং সেটা মুছে দেবেন। এটি বিএনপির আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, তাই তারা ঝাঁকে ঝাঁকে বিএনপিতে যোগদান করছেন। কি অবস্থা মনা, কমেন্ট করে জানান।